চালু চালু দে বেড়া, কয়লাটি তো শেষ হয়ে যেতেছে।
আরে বেটা তারা একটু সময় দে, তোরা তো একটু হাতে হাতে ধরতাছিস না, একলাই তো সব করতাছি।
আমরা তো ধরতে চাই, তুই আম করে ধরতে দেস।
তগরে দিলে তো জিনিসটাই নষ্ট করে লাবি বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে চোদনা হালা, তুই এলি কই থেকে? কিরে এটির জ্ঞান কি এতই ছড়াই গেছে?
ভাই নিচে পর্যন্ত গেরান গেছে গা।
শালা তোর কি মানুষের নাক নাকি গন্ডারের নাক? যতবারই বারবিকিউ করি তুই জ্ঞান পায় আয় বরস।
ভাই এবার আপনারা কি এটা বানাইতে আছেন? আগের বার তো ওরকম গেরান কয় নাই, কিন্তু এবার প্রচুর গেরান বাইরে আইছে।
এবার স্পেশাল মশলা দিছি, এর লেগা জ্ঞান কইতাছে। ওই ওই তোর পেটটা তো ফুলা কে রে, তুই কি খাইছিস? তোর পেটের ভিতরে কি?
এটা
হ্যাঁ
পাতিলা লয়ে আইছি, এবার বারবিকিউ খামু না।
দেখছোস চোদনা হালাই কত শিয়ান, চোদনা হালাই বলস হয়ে থাকে, খাওয়ার লেগা কত বড় পাতিল লিয়ে আইছে।
ভাই এবার আপনাদের লগে কিন্তু আমার রাখতে হইব ভাই, আগের বার কিন্তু আপনাদের লগে আমার রাহেন নাই। আগের বার বারবিকিউ করছেন, ওই বারবিকিউ বেশি থেকে গেছে, ওটি বিলাই খাইছে, আমারে খাইতে দেন নাই। এবার আপনাদের লগে আমার দিয়ে কাম করান, আমি কাম করবো, আমারে রাখতে হইব ভাই, রাখতে হইব।
তোরে রাখমো নাকি রাখমো না? আচ্ছা যা, তুই আমগো লগে থাক। এবার আমগো গোস্ত অনেক বেশি, আমরা এত খাইতে পারবো না।
যাকে এই যে এই কালা ভাই অনেক ভালো, হ্যাঁ এই যে মোড়া, হ্যাঁ প্রতিবার কেজি দেয়, হ্যাঁ ভালো না ভাই, হ্যাঁ মন মানসিকতা ভালো না, এরপরে থেকে হ্যাঁ রাখ।
এই তুই আগের বার কিন্তু বেশি কথা কইছস, এবার কিন্তু ছাদের তে লাথি দিয়া ফালামু।
আচ্ছা আমি কথা কমু না, ধরি আমি।
এই তোরে কি ধরতে কইছি?
ও ভাই হ্যাঁ নতুন লাগে, হ্যাঁ কি
এই
তুই এত বাচ্চার মতো কথা কস কি লিগা রে?
ঝি তো অনেক, হ্যাঁ খেস খেস করে,
এই তোর বড় পাতিল এনতে সরা, ভিতরে ঢুকা।
হ্যাঁ না জায়গা হইব না, এই এনদিয়া রাহি। হ্যাঁ এটা কি আপনি মাখছেন?
না আমি মাই নাই, আমার হাতে মাখছে।
আপনার হাতে ভাই জাদু আছে, আপনি মেয়ে হইলে আপনার বিয়া করার লেগা অনেক পোলা থাকতো।
এই ওরে চাপা তো এদিক থেকে।
এই কথা কম ক। আচ্ছা থাক ভাই, এবার আমগো লগে থাক। ব। এই রিয়া এটা কি করতাছস?
আরে বেটা এটা দিতাছি, তোলে সোজা তাপটা উঠবো।
আরে বেটা এটা তো দরকার নাই, এটা দিলে হিটটা গোস্ততে লাগবো না।
আরে বেটা এটা না দিলে তো হিটটা লাগবো না।
ওই ভাই ওই আপনি মিয়া বেশি বুঝেন, এটা যে দিছেন এটা যদি এমনি পড়ে জায়গা তাহলে গোস্তরি নষ্ট হয়ে যাবো না, পরে খাইতে পারবো আমরা কেউ।
এই বেটা, তোর ভিতর থেকে বাতিলটা বাই কইরা আয়া বাতাস কর, তোরে যে ভাগ দিমু তুই পরিশ্রম কর।
বাতাস করতে আমি আবার এক্সপার্ট হয় না ভাই? তাহলে আপনি দেখা দেন।
ওই এটা তো পুরাপুরি হয়ে গেছে, তুই এক কাজ কর, নিচে যায়া একটা মজু লয়ে আয়গা।
ভাই আমার বাগেরটা রাখবেন তো?
তুই মজু ডান, তারপরে আমরা খামুনে, তোর বাগেরটা আমি বাড়িতে রাখমুনে। আচ্ছা না না, তুই আইস এক লগে খামুনে।
আচ্ছা তাহলে আমি মজুর লে আহি, টেকা।
তুই আজমির কাকার দোকানে যে রাসেলের নাম কইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ নামে বাকি লে আহি গা।
তুই বেটা এত লেট করে আইছিস কে লিগা? খাওন সামনে রেখা আমরা বইয়া থাকতে পারি নাই, লোভও সামলাতে পারি নাই, সব খেয়াল আইছি। আচ্ছা যা, পরের বার যে টাইমে করমু ওই টাইমে তোরা খাওয়া মনে।
ভাই মুরব্বীরা কইতো মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গার মতো। না আর খাওয়ান লাগবো না, আর আপনি করি খামু না, আর আপনি করি খাইতে চাই না। ভাই আপনাকে পেটটা ভালো থাকুক, আপনাকে পেটটা সুস্থ থাকুক, আর দোয়া করি আপনাকে পেটে খাবারটা অনেকক্ষণ থাকুক, যেন পাঁচ দিনও না খাইতে হয়।